আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। বেশ কিছুদিন ধরে মনটাও ভালো ছিল না, শরীরটাও ভালো ছিল না, ওই জন্য ভিডিও দিতে পারি নাই। তো আজকে নিয়ে আসলাম মুরগির মাংস রান্না করব। এখানে গুঁড়ো মশলা আছে, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, লবণ। এটা দিয়ে আগে আমি মাখায় রাখবো। এভাবে সুন্দর করে আমি মাংসটা মাখায় নেব। মাখায় নিয়ে দশ মিনিট মতো রেখে দেব। আমার তেল গরম হয়ে গেছে। আমি এখানে ছোট এলাচ, বড় এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দেব সব। আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি এখন পেঁয়াজটা দিয়ে দেব। একটু হলুদ দিয়ে দেব। হলুদ আমার তো ওইটা মাংস মাখানো আছে, ওই জন্য অল্প একটু দিয়ে দিলাম।
আমি যে মাংসটা শুকনা মশলা দিয়ে মাখায় রাখছিলাম ওইটা আমি এখন দিয়ে দেব। আমার মাংস ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেব।
তো আমি এখানে একটু গরম মশলা আর জিরে এটা ভাজে গুঁড়ে করে রাখছি, ওইটা দিয়ে দিলাম। আমার তরকারি হয়ে গেছে, আমি এখন পরিবেশন করে দেখাই। তো হয়ে গেল আমার মুরগির মাংসর পাতলা ঝোল। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।